কলা গাছের দিকে দেখা যায় না, ওই জায়গা ওখানে ছিল মাছ ধরতেছে, ওখানে লোক আছে। চলেন পুরা ভিডিও আপনাদেরকে দেখাই। নতুন পানি আইসা ওই নদীর পানি এই পারও চলে আসছে। এটা ছিল যাওয়ার পথ, আমরা এদিক দিয়ে মাছ ধরতে যাই। ওই যে ছিল নদী, দেখছেন কতটুকু আপনার হচ্ছিল পানি চলে আসছে, নতুন পানি। এখন আমরা কি মাছ ধরি আপনারা আমাদের সাথে দেখতে থাকেন। অনেক বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায় এখানে। ওই যে দেখেন, ওই যে মাছ ধরতেছে, দেখছেন? আমি আপনাকে চিংড়ি মাছ দেখাই।
এই MD. shahin আহো।
এটার ভিতরে ছিল চিংড়ি মাছ। হ্যাঁ আমি আসতেছি, আমি ভিডিওটা একটু করে লই। ওই ব্যাগের ভিতরে চিংড়ি মাছ আমি বাই করতেছি, দেখা যায় না।
না মাটির লোক কে জানে। আর আপনি ঘুরেন, আমি ঘুরেন।
দেখেন একটা চিংড়ি মাছ পুরো এক তিন ইঞ্চি, দেখছেন?
এমনি ফেলাইছে জানে। হ্যাঁ এনে ফেলাইবা, আরো ভিতরে যান। সামনে আবার বল ফেলাইবা। খাইতাম খাইতাম আয়ক দেন।
ব্যাগ এনে রেখে দিলাম। ওই যে ওনারা ওই সাইডে চলে গেছে। সব ছিল নতুন পানি। হ্যাঁ লন এদিক দিয়েই যাই, আর কি করার, রাস্তা মাস্তা তো নাই। ওহ ব্যাগটা নিয়ে নি, ব্যাগ ছাড়া আবার মাছ রাখুন কেমনে?
এটা কি?
ভিডিও ভিডিও,
ওইটা কি?
এটা বস্তা, এটা হলো জাল, এটা দিছে ভাবি।
ওইটা দিতে ভরা
পানি কতটুকু এনে? অনেক বেশি নাজল ভাই, পানি বেশি এনে?
হ্যাঁ, না পানি বেশি না, খালি মোবাইল ভিজা যাবো।
আমি না আসবো
আচ্ছা বা মোবাইল ফেলে
না, তাহলে আমি সাঁতার কাটতে আসি।
যদি মাছ এই এই কষ্ট করে যদি না খাই
তাহলে কি জাল জাল আনা লাগবে এটা? হ্যাঁ, এই
গেছে গা।
বড় এখন একটা মাছ পাইছে, এখন এই সাইডে আসতেছে আমার মামারা। এখন আপনাদেরকে দেখাবো কত বড় চিংড়ি মাছ। নদীর নদীর নতুন পানি, এই সময় হলো বড় বড় চিংড়ি পাওয়া যায়। আমি তো আপনাকে দেখাইলামই। এখন আমার মামারা আসতেছে।
ছোট্ট একটা চিংড়ি মাছ, ছোট্ট, খুবই ছোট। ওটা না কামড়ে আমার ধরে, বুঝলাম না।
দেন দেন দেন, হাত দেন।
ওরে এই তো উঠ ধরেন। গেলে সুন্দর না কি আইছে দেখালই।
দেখেন ওই দেখেন কত বড় মাছ, I high, পুরা লালে লাল। ধরেন তো চিংড়ি মাছটা মামা, দেখছেন পুরা দর্শক পুরাই আকর্ষণীয়, কত বড় চিংড়ি মাছ
এই মাছটা বাইরে আছে দেখছেন, এই মাছটা আমি উড়াইতাম তাই যাইতো গা।
দেখছেন।
চিংড়ি মাছ পেয়ে গেছে, এই যে কেমন করে কামড় দেয় কামড় দেয়।
হাতটা ধরেন তো, হাতটা কত ইঞ্চি চিংড়ি মাছটা? হ্যাঁ, সাইজ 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 সাইজ। ওই দেন পুরা ডিম, দেখছেন?
এই যে
ওই যে ওই যে কাকু কয় মাছ আহে,
আরো ব্যাগ ভরো না, ব্যাগ বলছি না, বস্তা ভরে লাইতেছি। হ্যাঁ আর বেশি হইব। এনে ডিম যে কটা ওটা এক টাকা করে হিসাব করলে না হইলে পাঁচ হাজার টাকা আছে।
কাকা বলতেছে একটা মাছের দাম বলে এক হাজার টাকা।
হ্যাঁ এই এই সাইজের হিসাব আছে কেজি আছে আমার তিন হাজার টাকার উপরে। এই যে এই যে কাকু, এই যে এই এটার ভিতরে টানা খাবি।
দেখছেন দর্শক। আচ্ছা, এই পুকুরটার নাম কি ভাই নাজমুল ভাই?
কীর্তন মশা, নদী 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 নদী।
কীর্তিমশা। এই পুকুরটার নাম হচ্ছিল, এই নদীটার নাম হচ্ছিল কীর্তিমশা। বিশাল বড় নদী।
বাবুর পুকুর নদী। মাছটা কিন্তু ভালো সাইজের,
হুম,
পাঁচ ছটা চুলি মেরে দিবেন।
এখন হচ্ছিল এই সাইডের থেকে পুরো এই সাইড পুরাটা হচ্ছিল আপনার একটা খেও মারবে, দেখি কেমন মাছ পাওয়া যায় এখানে। এখন
তুমি জানাম তুমি জানি যে বড় বড় ওদিকে ওদিকে কোন দিকে হইছে?
আরো যান,
এনেকটাই দে।
দেন বিশাল বড় নদীটা, এটা ছিল বঙ্গোপসাগরের লগে মিলিত হয়েছে।
আমি সাইডে জাল ঠিক করে লিখি। রাহেন রাহেন এবার রাহেন। হ্যাঁ ঠিক আছে, জাল এবার পড়ুন।
ওকে ওকে।
নিচের দা একটু পাটা টান দেন আপনি, নিন
ওই সময় কিন্তু পা দেওয়ার টান দিই নাই দেখে মনে হয়।
নিচে টান দেন পাও, নিচের টানে দেন না কিন্তু, টান খায় নাই।
হুম, টান দিছি।
হ্যাঁ দেন একটু দেন।
ওকে,
হ্যাঁ যান। আপনার পাতলা কি জাল আছে?
হ্যাঁ।
শিওর? পাল্লাকে ঠেকতে যান, জাল পাইয়ে দেয় আবার আস্তে আস্তে যান। হ্যাঁ যখন ওই ভিতরটা ইসলাম ইসলাম টাকা না গেলাম, ওই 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 ফালা দেখছেন আমার ওই একটু লাড়া দিলি ফালাইবে। কিনা ঠাই পান না?
না কেদে আটকে এক তো জাল।
আমরা তো আপনি থাকবেন উঁচু একটা মাটি নেন না, তার উপর দুপুর দেবেন।
হুম,
মামা গোতা টোতা খায় না কিন্তু।
কেদা নাই না জাল আউগে না,
কে তো না কে না। শাহিন, ওই বস্তার মুখ কোন দিন ফিরে রাখছো?
হুম,
মাছ জিনিস লাগা না।
আরে সমস্যা না, এটা নিচেই করা।
ওই যে তুমি সামনে যায় হাল দাও, জাল ফালাইবা।
হুম, কিছু আছে।
বল, হ্যাঁ বল তো বল।
নৌকায় চললাম।
দাও।
সেই মজা নৌকায়।
তুমি কি পাট জাগ দিছি নাকি? পাট গুন্ড নৌকা তো নৌকার কি কি হয়েছে?
কে গন্ধ কয়?
বড় কোনো মাছ পেতাম।
উঠছে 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 উঠছে।
দেখা যায়।
দেন আমার হাত দেন, হাত দেন, ওদিক দিয়ে ওঠেন না।
আয়া ওই তো কষ্টের সাধনা কি কিছুই আসবে না?
এই রে আল্লাহ, ইরি বাবা রে, তুরুলা, উরি বাবা রে।
উফ উফ উফ, একটা করে লিইব, এর একটাই লিইব, এর একটাই লিইব।
মাশাআল্লাহ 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 মাশ
যাক বিফলে যায় নাই, বিফলে গেছে কাকু।
সার্থক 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 কষ্ট না।
যান বাড়ি যান।
আই হায় খাইছি। গাইস দেখছেন কত বড় বড় মাছ, এক বিঘে একটা মাছ, একটা মাছের দাম এক হাজার টাকা।
কষ্টটা বিফলে যায় নাই তার মানে।
দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজের মাছ
জালটা ধরেন
একটা হইলে তো
কাকু, দেখি কি মাছ হয়েছে।
ব্যাগ ব্যাগ দেখেন তো, দাঁড়ান একটু ভিডিও
চাপাই চিংড়ি চিংড়ি।
ও ভালো বাত্তার মাছ হয়েছে, খালি চিংড়ি মাছ হইতো।
ভিডিও ভিডিও কই দেখা যায় না।
হুম,
আচ্ছা লাস্টে দেখা মানে কি মাছ পাইছি আমরা।
ওটা নিয়ে দিব।
ও
আমি এমনি কিছুই হয়
কিন্তু দুইটা কিন্তু সাইজের ভাই।
এখন আমরা যাইতেছি ওই সামনে, চলেন ওখান থেকে কি মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
আপনারা আমাদের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন।
আসলে প্লেস নাই, মানে আগে যে সুন্দর প্লেস ছিল, এখন বন মন মানুষ কথা আছে না যে এখন আর মানুষ মরে আছে গেলে নদী
নদীও মরে গেছে।
নদী মরে নাই, মানে ঘাটগুলা নি মরে আছে। মানুষ এইভাবে চলাচল তো নাই, একটা সময় ছিল
হ্যালো গাইস, কি অবস্থা? ওরে বাবারে, পায় দিন দে বাবা।
নদী বরং আগে ময়লা ছিল, হ্যাঁ
এক খায়ে একটা মাছ, চিংড়ি মাছ আসলেই আমাদের কষ্ট সার্থক।
এখন সুন্দর দেখছিলে নদীর পানিতে শুকায় যেত গা।
ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, এত মাছ! ওই যে এই যে এই যে ওই যে ওখানে ওখানে।
এই খোলাটি ধরা দেবো
ওয়াও, ও মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আল্লাহ এত মাছ গাইস। ভাই ভাই এখানে মানে জাল বিছাইছে, যে আমার পায়ের নিচে জাল, আমার পায়ের নিচে জাল।
নদীতে খেদান দাঁড়ান।
ভাই ভাই ভাই, এই যে এই যে আল্লাহ। গাইস গাইস দেন কিভাবে মাছ ধরায়। নাজমুল ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাজমুল ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে দেন ভাই, তাড়াতাড়ি। আহা, আপনাদেরই
কত সুন্দর বিলে
আমরা এখন এই যে এখান থেকে এই জায়গাটুকু মারবো, দেখি কেমন মাছ পাই।
এই যে বাজে যাচ্ছে তাহলে এতে কি না ছেড়ে দেন, ছেড়ে দেন, তো ছেড়ে দেন। ওই যে বাজে যায় দেখছেন,
দেখা হলো পানির উপরে কি আছে না আছে, আর মানুষের চেহারা ভালো করে চেনে। আজ পর্যন্ত আমি এই ঝাঁকি জাল দিয়ে এটা খোলা মাছ পাইনি
পাইছিলাম খোলা মাছ কোনো জাল দিয়া
না, কোনোদিনই না। নদী তো সব লাফা লাফায় যাইতো গা। আর মানুষের টের পাইলি হইছে, লাফাইতে থাকে আর থাকে কিন্তু দল বাইন্দা।
বিসমিল্লাহ।
কয়দিন আগে শুনছি নাকি কুমির আইছিল, নাকি সত্যি?
বুঝলেন,
হুম, কিন্তু আমাকে পানিতে তো কুমির হওয়ার কথা না,
দুইটা পানিতে তুমি থাকে সহজে
থাকে না? কুমির থাকে মিঠা পানিতে। হ্যাঁ,
সড়ক গেছে এনো।
কুমির কি নুনতা পানিতে থাকে? কি কিছু যায়?
কিছু হয় নাই,
এটা
ভয় না, মানে ইন the প্লেসটা।
ওয়াও নাইস, সুন্দর হয়েছে এটা।
কাকু বাজছে বাজছে
হুম কি কর
দেন না কা
আগে উঠেন না, আগে উঠেন না, দেন মাছ টাছ পাইছেন কিনা।
আর আর দেন তাহলে মাথায় যান
আই
যাও ছিল
আরে শালা, এই খেলতে তো লস। বুঝলাম না, সুন্দর একটা খেলতে ছিল,
ঢুকতে হইল বলে বড় বড় বল ভাই বাহ বড় মাছ উঠবে এটা দেখছি। আরে বাস গেছে খানকি না।
ওই যে
হ্যাঁ
আমি তো কইলাম না, ওই যে বাঁশ দেখে আমি ভাবছি ওঠে না,
এই জায়গা এই জায়গা এই জায়গায় উফ কাঁড়াল কই লয়ে যাচ্ছে দেখেন।
এখন কি করা যায় তো?
কিসে পাচ্ছে?
আরে বাসে
মোবাইলটা থুয়ে একটু আহেন না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, ভাগ্য জাল উঠাইতে গিয়া জাল পাইরা গেছে।
আছে অনেক
বাহ বাহ, কত সুন্দর দেখছেন চিংড়ি মাছ।
লাভ দিবে
না বত্তে মারা গেছে সব, বত্তে হবে সেরকম বত্তে হবে মাছগুলো।
চিংড়ি মাছ পানি ছাড়া বাঁচে না।
আরেকটা তো আছিল সাইজের,
সেটাই তো কই।
এই এই যে এটাই তো, এটা হুম হইব, ভর্তাই হয়ে গেছে তাই না?
কে রে
কিন্তু এরকম আরেকটা বড় পাইলে ভালো হইতো।
কাকু এমনি ধরে ধরে গিটটা দেন দি,
হ্যালো গাছ দেন মাছ কিভাবে বাঁচতেছে, ওই যে ওই যে ওই যে সাঁতার কাটতেছে
তুমি জীবনে পাবো দেখে দি
জুম করে টান দিলে আহে
দেখছেন গাইস?
মাছ দেখা যায়। জুম করে টান দিলে কত কিনারায় মাছ
ওই যে গাইস, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেন, ওই যে মাছ দৌড়াদৌড়ি করতেছে,
লাভ নাই।
হুম জালটা রেডি থাকলে ঠাস করে দেয় মাইরে দিতাম উপরে বদ্দা।
কত মাছ দেখছেন।
এই।